গত বছরের প্রথম তিন মাসে দেশে স্মার্টফোনের চাহিদা মেটাত একটি দেশীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং তিনটি আমদানিকারক প্রতিষ্ঠান। তবে চিত্রটা বদলে যায় বছরের শেষ নাগাদ, যেখানে দেখা যায় দেশের চারটি বিক্রিত স্মার্টফোনের শীর্ষ ব্র্যান্ড উৎপাদন করছে বাংলাদেশেই। কিভাবে বাংলাদেশ স্মার্টফোন উৎপাদনে স্বনির্ভর হয়ে উঠেছে তা জানাবো বিস্তারিত। বাংলাদেশ সরকার দেশে সিবিইউ বা সম্পূর্ণভাবে তৈরি ইউনিট স্মার্টফোন আমদানি নিরুৎসাহিত করেছে। একই সঙ্গে দেশের চাহিদা পূরণে স্থানীয়ভাবে স্মার্টফোন উৎপাদন ও সংযোজনে দেশি বিদেশি ব্র্যান্ডগুলোকে নানা ধরনের ছাড় দিচ্ছে, যা দেশি উৎপাদনকে উৎসাহিত করছে। ক্রমবর্ধমান স্মার্টফোন বাজার নিয়ে নীতি নির্ধারক পর্যায়ের কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশ এখন স্মার্টফোন উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে বলে মনে করা হচ্ছে। বাজার গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ডেটা কর্পোরেশন বা আইডিসির প্রতিবেদন অনুযায়ী গত বছর বাংলাদেশের হ্যান্ডসেটের বাজার প্রবৃদ্ধির ধারায় ফিরেছে। গত বছর জুড়ে ডিভাইস সরবরাহ দুই কোটি ছিয়ানব্বই লাখ ইউনিটে পৌঁছেছে, যা আগের বছরের চেয়ে চার দশমিক এক শতাংশ বেশি। বাংলাদেশের সেলফোন বাজারে ছিয়াত্তর দশমিক ছয় শতাংশ দখল নিয়ে আধিপত্য বিস্তার করে আছে ফিচার ফোন। গত বছর বাজারটিতে মোট যত সংখ্যক ইউনিট সেলফোন বিক্রয় হয়েছে তার মধ্যে দুই কোটি সাতাশ লাখ ইউনিট ছিল ফিচার ফোন। আইডিসির তথ্য মতে গত বছর ফিচার ফোন সরবরাহে চার দশমিক নয় শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি দেখা মিলেছে। অন্যদিকে গত বছর জুড়ে স্মার্টফোন সরবরাহ উনসত্তর লাখ ইউনিটে পৌঁছেছে। শুধু স্মার্টফোন সরবরাহে বার্ষিক প্রবৃদ্ধি এসেছে এক দশমিক চার শতাংশ। দুই হাজার উনিশ সালের জুনে বাংলাদেশ সরকার দেশে স্মার্টফোন উৎপাদনকে উৎসাহিত করতে সম্পূর্ণভাবে তৈরি স্মার্টফোন আমদানির ক্ষেত্রে শুল্ক আগের দশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচিশ শতাংশ নির্ধারণ করে। ফলে গত বছরের দ্বিতীয়ার্ধে স্মার্টফোন বাজার এক বছর আগের একই সময়ের চেয়ে চার দশমিক এক শতাংশ সংকুচিত হয়। তবে ফিচার ফোন বর্ধিত আমদানি শুল্কের বাইরে থাকায় গত বছরের দ্বিতীয়ার্ধে আগের বছরের একই সময়ের চেয়ে সরবরাহ বাড়ে বিশ দশমিক এক শতাংশ। চীনভিত্তিক ব্র্যান্ডগুলো দেশের বাজারে তুলনামূলক দামি ও উন্নত স্পেসিফিকেশন স্মার্টফোন মডেল সরবরাহ অব্যাহত রেখেছে। এর সুবাদে স্মার্টফোনের গড় বিক্রয় মূল্য গত বছর আগের বছরের চেয়ে পাঁচ দশমিক সাত শতাংশ বেড়ে নিরানব্বই ডলারে পৌঁছেছে। এছাড়া গত বছর দেশের স্মার্টফোন বাজারে ফোর জি প্রযুক্তি সমর্থিত স্মার্টফোনের দখল বেড়ে উনসত্তর শতাংশে পৌঁছেছে। ফোর জি সমর্থিত স্মার্টফোনের চেয়ে থ্রি জি ফোনের দাম প্রায় অর্ধেক হওয়ায় বাজারে একত্রিশ শতাংশ এখনও থ্রি জি ফোনের দখলে রয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসির সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছর স্থানীয়ভাবে সংযোজন করা স্মার্টফোনের সংখ্যা বিশ লাখ ইউনিট ছাড়িয়েছে, যা আগের বছর ছিল সাত লাখ ইউনিট। দু হাজার আঠারো সালে সরকার দেশি বিদেশি মোট নয়টি কোম্পানিকে স্থানীয়ভাবে সেলফোন সংযোজনের অনুমতি দেয়। দুই বছরেরও কম সময়ে এখন দেশে উৎপাদিত স্মার্টফোন দিয়ে স্থানীয় চাহিদার সিংহভাগ পূরণ করা সম্ভব হচ্ছে। দেশে সেলফোন সংযোজনকারী কোম্পানিগুলো হল Samsung, Walton Digitech Industries, Edison Industries, Carl Care Technology B D, Alamin and Brothers, Anira International, OK Mobile, Transsion Bangladesh এবং বেস্ট টাইকুন ভিডি এন্টারপ্রাইজ। এছাড়া দেশে স্মার্টফোন উৎপাদন শুরু করেছে রিয়েলমি।
গত বছর বাংলাদেশের স্মার্টফোন বাজারে স্থানীয় ডিভাইস ব্র্যান্ড সিম্ফনিকে পেছনে ফেলে শীর্ষ অবস্থানে জায়গা করে নিয়েছে স্যামসাং। গত বছর জুড়ে স্যামসাং ব্র্যান্ডের স্মার্টফোন সরবরাহ এগারো লাখ ইউনিটে পৌঁছেছে, যা এক বছর আগের চেয়ে সাতাশি দশমিক এক শতাংশ বেশি। গত বছর জুড়ে সিম্ফনির স্মার্টফোন সরবরাহ উনত্রিশ দশমিক পাঁচ শতাংশ কমায় বাজার দখলে দ্বিতীয় অবস্থানে জায়গা হয়েছে ব্র্যান্ডটির। গত বছর আমদানি নির্ভরতা কমিয়ে স্থানীয় উৎপাদনে গুরুত্ব দেয় এই কোম্পানিটি। একই সময়ে পুরনো মডেলগুলোর মূল্য নতুন করে নির্ধারণ করে প্রতিষ্ঠানটি। অত্যন্ত সাশ্রয়ী মূল্যে উন্নত স্পেসিফিকেশনের ডিভাইস সরবরাহে জোর দিচ্ছে সিম্ফনি। এদিকে গত বছর ডিভাইস সরবরাহ চোদ্দ দশমিক তিন শতাংশ বৃদ্ধি পাওয়ায় দেশে বাজারের দখলে তৃতীয় শীর্ষে অবস্থানে জায়গা পেয়েছে Transsion. Ultra low end device দিয়ে বাজার সম্প্রসারণে গুরুত্ব দিয়েছে প্রতিষ্ঠানটি। আইডিসির তথ্য মতে বাংলাদেশের স্মার্টফোন বাজারে চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছে যথাক্রমে দেশীয় ব্র্যান্ড ওয়ালটন ও শাওমি। এর সাথে যুক্ত হচ্ছে নয়া ব্র্যান্ড রিয়েলমি। কিভাবে বাংলাদেশের ব্র্যান্ড ওয়ালটনই দেশে তৈরি স্মার্টফোন যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করছে তা জানতে এই ভিডিওটি দেখুন।